আমি কার কাছে গিয়া জিগামো সে দুঃখ দেয় কেন ক্যান এত তপ্ত কথা কয় ক্যান পাশ ফিরা ঘরের বিছন নিয়া ক্যান অন্য ধান খ্যাত রয় অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান আসিলাম ঘুমের ভিতরে তার জ্যান জল পিপি বাঁশির লহরে ডোবা পরাণের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি মানুষ এমনভাবে বদলাইয়া যায় কেন যায় পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার সাধের পিনিশ ক্যান রংচা রোদ্দুরে শুকায় সিন্দুর মতির মেলা হয় ক্যান বিরান পাথার মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর